মেয়ে খুন, তবু পুলিশ ডাকেননি বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়। লিখছেন কলমে অর্ণব সাহা। নৈহাটির কাঁটালপাড়ার চাটুজ্জে বাড়ির জমিতে বঙ্কিম করলেন চার কামরার বৈঠকখানা। জমিটি বঙ্কিমের পরিবারের নিকট আত্মীয়া দিগম্বরী দেবীর। নিঃসন্তান দিগম্বরী অল্প বয়সে বিধবা হন। তার দেবোত্তর ব্রহ্মোত্তর সম্পত্তির ভাগ পান বঙ্কিমের পিতা যাদবচন্দ্র। দিগম্বরীর জমিতে তৈরি এই বৈঠকখানা ঘর হয়ে ওঠে বাংলা সাহিত্য এবং নবজাগরণের এক পীঠস্থান। এই সাহিত্যিক কক্ষে বসেই লেখা হয় বন্দে মাতরম সঙ্গীতটি। এখান থেকেই বেরিয়েছে বঙ্গদর্শন, প্রচার ও ভ্রমণ পত্রিকা। বিখ্যাত বঙ্গদর্শনের আড্ডার অক্ষয়চন্দ্র সরকার, নবীনচন্দ্র সেন, দীনবন্ধু মিত্র, রাজকৃষ্ণ মুখার্জি, হরপ্রসাদ শাস্ত্রী, দামোদর মুখুজ্জে নিয়মিত আসতেন এই ঘরে। এই ঘরের ইতিহাসের সঙ্গে বঙ্গীয় নবজাগরণ বা বাংলা সাহিত্যের ইতিহাসের এক শ্রেষ্ঠ পর্বের যোগ থাকলেও হারিয়ে গেছে সেই অসহায় বিধবা দিগম্বরী দেবীর নামটি, যিনি গোটা চাটুজ্জে পরিবারে পরিচিত ছিলেন ছোট ঠাকুরনী দিদি হিসেবেই। পরিবারের জীর্ণ দলিল আর চিঠিপত্রে তার নামটুকু কেবল মেলে এই পর্যন্তই। বঙ্কিমের মা দুর্গা সুন্দরী দেবী, দিদি নন্দরানী দেবী, বৌদি নবকুমারী দেবী সকলের ভূমিকাই বঙ্কিমের জীবনে গভীর। বঙ্কিমের মা দুর্গা সুন্দরী শিক্ষিতা ছিলেন না, কিন্তু পাকা গৃহিণী ছিলেন। বঙ্কিম তার দেবী চৌধুরানী উপন্যাসে ব্রজেশ্বরের মায়ের চরিত্রটি দুর্গা সুন্দরীর আদলেই লিখেছিলেন। বঙ্কিম বলেছিলেন, ছেলেবেলায় মায়ের কাছ থেকে তিনি একটু নীতিশিক্ষা পাননি। কুসংসর্গটা ছেলেবেলায় বড় বেশি হইয়াছিল। বাপ থাকতেন বিদেশে, মা সেকেলের উপর আর একটু বেশিই ছিলেন আর কি। কাজেই নীতিশিক্ষা তার কখনো সেভাবে শেখা হয়নি। আমি যে লোকের ঘরে সিঁধ দিতে কেন শিখিনি বলা যায় না। বঙ্কিমের দিদি অর্থাৎ যাদবচন্দ্র দুর্গা সুন্দরীর একমাত্র কন্যা সন্তান নন্দরানী দেবী। দুই ভাই সঞ্জীবচন্দ্র এবং বঙ্কিমচন্দ্রকে ইনি অত্যন্ত স্নেহ করতেন। বিশেষত সঞ্জীবচন্দ্রের প্রতি তার ভালোবাসা একটু বেশি ছিল। বেহিসাবি ও বাউন্ডুলে সঞ্জীবচন্দ্র প্রায়ই অতিরিক্ত দেনার দায়ে পালিয়ে যেতেন কর্মস্থল বিহারের বাঁকিপুরে। সেখানেই তিনি সম্পূর্ণ করেন তার মাধবীলতা উপন্যাসটি। নন্দরানীও মাঝে মাঝে বাঁকিপুরে গিয়ে থাকতেন। একবার বৌমার সঙ্গে ঝগড়া করে সঞ্জীবচন্দ্রের স্ত্রী নবকুমারী দেবী রাগ করে কাশীধাম চলে যাওয়ায় মনস্থির করলেন। সে যাত্রা নন্দরানী সামলালেন। মৃত্যুর আগে কুল প্রথা অনুযায়ী যাদবচন্দ্রকে অন্তর্জলী যাত্রা করানো হয়েছিল। 3 রাত তিনি নৈহাটির গঙ্গার ধারে একটি ঘরে ছিলেন। সেবার জন্য ছিলেন তার আদরের মেয়ে নন্দরানী, যাকে যাদবচন্দ্র উইল করে নিজের জমি ও বাড়ির একাংশ দিয়ে গিয়েছিলেন। সেদিনের গোঁড়া ব্রাহ্মণ পরিবারের যা এক ব্যতিক্রমী দৃষ্টান্ত আর কি। বঙ্কিমের প্রিয়তম বৌদি সঞ্জীবচন্দ্রের স্ত্রী নবকুমারী ছিলেন একান্ত দুঃখিনী। স্বামী তো বটেই, ছেলে জ্যোতিষচন্দ্রও তাকে আজীবন যন্ত্রণা দিয়ে গেছেন। যথেষ্ট প্রতিভাবান হওয়া সত্ত্বেও সঞ্জীবচন্দ্র চাকরি জীবনে সফল হতে পারেননি। ডেপুটি ম্যাজিস্ট্রেট এবং ডেপুটি কালেক্টর হিসেবে যোগদান করলেও চাকরি ক্ষেত্রে চূড়ান্ত অপমান এবং অশান্তির জন্য সরকারি চাকরিতে ইস্তফা দেন সঞ্জীব।
তার সংসার চালানোর দায়িত্ব এসে পড়ে বঙ্কিমের ওপর। খামখেয়ালি, শৌখিন, বেহিসেবি, ঋণগ্রস্ত সঞ্জীবকে নিয়ে স্ত্রী নবকুমারীর মানসিক যন্ত্রণা ছিল অপরিসীম। পুত্র জ্যোতিষচন্দ্রও মা নবকুমারীর সঙ্গে দুর্ব্যবহার করতেন, কটু কথা শোনাতেন। বঙ্কিম এই দুঃখিনী বৌদিকে মায়ের মতো ভক্তি করতেন। ভাইপো জ্যোতিষচন্দ্রকে চিঠিতে লেখেন, তুমি মাতার প্রতি যেরূপ দুর্ব্যবহার করো তাহা কানে শোনা যায় না। এরূপ নরাধমের যে সাহায্য বা তাহাকে যে স্নেহ করে সেও তাহার ন্যায় নরাধম। তোমার মাতা আমার পূজানিয়া, আমি তাহাকে খাইতে অবশ্য দিব, কিন্তু তোমাকে দিব না। এমনকি পুত্রবধূ মতিরানীর সঙ্গেও বনিবনা হতো না নবকুমারীর। বঙ্কিমচন্দ্রের প্রথম স্ত্রী মোহিনী দেবী। বিয়ের সময় বঙ্কিমের বয়স ছিল 10 বছর আর মোহিনীর 5। মোহিনী ছিলেন গৌরবর্ণা ও তন্নী। দুর্গেশ নন্দিনী উপন্যাসের তিলোত্তমা চরিত্রে মোহিনী ছায়া রয়েছে। মোহিনীর প্রতি বাল্য প্রণয় বঙ্কিম আজীবন তার জীবন থেকে মুছতে পারেননি। বালিকা বধূ বাপের বাড়ি গেলে বঙ্কিমকে আটকে রাখা অসম্ভব হতো। বিরহ যন্ত্রণা সহ্য করতে পারতেন না তিনি। প্রায় প্রত্যেক রাতেই সকলে ঘুমলে শ্বশুরবাড়িতে এসে গোপনে স্ত্রীর সঙ্গে দেখা করে যেতেন। আবার খুব ভোর রাতে বাড়ি ফিরে পড়তে বসে যেতেন তিনি। দাদা সঞ্জীবচন্দ্র অবাক হয়ে ভাবতেন, বঙ্কিম কি সারা রাত ধরেই পড়েছিল? মোহিনীকে বাপের বাড়ি থেকে প্রচুর গয়না দেওয়া হয়েছিল, কিন্তু বঙ্কিমের স্বাদ নিজের টাকায় বউকে গয়না গড়িয়ে দেবেন। স্কলারশিপের টাকায় মোহিনীর জন্য একজোড়া সোনার কানের দুল এবং চুলের কাঁটা গড়ে উপহার দিয়েছিলেন বঙ্কিম। ডেপুটি ম্যাজিস্ট্রেটের চাকরি পেয়ে বঙ্কিমের প্রথম পোস্টিং হয় কিন্তু যশোরে। সেখান থেকে কাঁটাল পাড়ায় স্ত্রীকে চিঠিতে লিখলেন, তোমাকে শীঘ্রই আনাইব। কিন্তু সেই সুযোগ আর আসেনি। মাত্র 16 বছর বয়সে অজানা জ্বরে মোহিনীর মৃত্যু হয়। বঙ্কিমের বয়স তখন মাত্র 21। মোহিনীর মৃত্যু শোক বঙ্কিম আজীবন অন্তরে রয়েছে। এরপর দ্বিতীয়বার বিয়ে করেন তিনি। বিয়ের পর অনেক অলঙ্কার দিলেও মোহিনী দেবীর দুটি কানের দুল এবং সোনার কাঁটাটি বঙ্কিম স্ত্রী রাজলক্ষ্মী দেবীকে তখনই দেননি। বলেছিলেন, এ দুটি তোমার কাছেই রইল, যেদিন তোমায় ভালোবাসবো সেদিন দেব। মেয়ে শরৎকুমারীর জন্মের পর 1864 সালে একদিন নৌকায় যেতে যেতে রাজলক্ষ্মী দেবীকে সেই অলঙ্কার স্বহস্তে পরিয়ে দেন তিনি। রাজলক্ষ্মী ছিলেন বঙ্কিমের যথার্থ অর্ধাঙ্গিনী, অর্ধসঙ্গিনী। স্বামীর সমস্ত কাজেই তিনি ছিলেন অন্যতম সহায়। কাঁঠালপাড়ার বাড়িতে বঙ্গদর্শন গোষ্ঠীর যে কোনো আড্ডায় জমায়েত সকলের জন্য নিজে হাতে রান্না করতেন তিনি। স্বামীর হয়ে আত্মীয় স্বজনকে চিঠি লিখে দিতেন রাজলক্ষ্মী, বঙ্কিম নিচে স্বাক্ষর করতেন। এতটাই রাশভারী ছিলেন যে ডেপুটি ম্যাজিস্ট্রেট স্বামী বঙ্কিমও তাকে সমীহ করতেন। তার নির্দেশ মেনে রাত 9:30টার মধ্যে ঘরে ঢুকতে হতো বঙ্কিমকে। অনেকেই বলেছেন বিষবৃক্ষ উপন্যাসের সূর্যমুখী যেন রাজলক্ষ্মী। বঙ্কিম নিজের জীবনে তার দ্বিতীয় স্ত্রীর অপরিসীম ভূমিকা স্বীকার করে বলেছিলেন, একজনের প্রভাব আমার জীবনে বড় বেশি রকমের, আমার পরিবারের। চাকরি আমার জীবনের অভিশাপ আর স্ত্রী আমার জীবনের কল্যাণ স্বরূপা। বঙ্কিম রাজলক্ষ্মী পুত্র সন্তান ছিল না। তাদের তিন মেয়ে, শরৎকুমারী, নীলাব্জকুমারী এবং উৎপল কুমারী। বড় মেয়ে শরৎকুমারীকে অত্যন্ত স্নেহ করতেন বঙ্কিম। জামাই রাখালচন্দ্রকে কাছছাড়া করতে চাইতেন না, তাই প্রচার পত্রিকা সম্পাদনার ভার তাকে দিয়েছিলেন। জীবনের শেষ দিকে শরৎকুমারী ছেলেদের নিয়ে গাড়ি চেপে গড়ের মাঠে হাওয়া খেতে যেতেন বঙ্কিম।
অত্যন্ত রক্ষণশীল মানসিকতার শরৎ কুমারীর ছেলে শুভেন্দু সুন্দরের সঙ্গে বিয়ে হয় স্যার আশুতোষ মুখার্জির মেয়ে কমলা দেবীর। বিয়ের অল্পদিন পরে শুভেন্দুর মৃত্যু হলে স্যার আশুতোষ মুখার্জি মেয়ে কমলার পুনর্বিবাহ দিতে যান। রাজলক্ষ্মী দেবী এবং শরৎ কুমারী এতে প্রবল আপত্তি করেন। সেই নিয়ে স্যার আশুতোষের সঙ্গে বঙ্কিম পরিবারের তীব্র মতানৈক্য ঘটেছিল। মেজ মেয়ে নীলাব্জ কুমারীর বিয়ে হয়েছিল উত্তরপাড়ার জমিদার বাড়ির ছেলে সুরেন্দ্রনাথ মুখোপাধ্যায়ের সঙ্গে। বঙ্কিমের ছোট মেয়ে অত্যন্ত আদুরে উৎপল কুমারী, ডাকনাম পলা। তার জীবনের পরিণতি মর্মান্তিক। বিয়ে হয়েছিল উত্তর কলকাতার এক ধনী পরিবারের ছেলে মতীন্দ্রনাথ মুখার্জির সঙ্গে। মতীন্দ্র ছিল মদ্যপ, উচ্ছৃঙ্খল, দুশ্চরিত্র। একদিন মতীন্দ্র স্ত্রী উৎপলা কুমারীর কাছে গয়না চায়। স্ত্রী অসম্মত হওয়ায় সে ওষুধের সঙ্গে বিষ খাইয়ে মেরে দেয় স্ত্রীকে। তারপর উৎপল কুমারীর গলায় কাপড়ে ফাঁস লাগিয়ে ঘরের কড়িবর্গায় স্ত্রীর দেহ ঝুলিয়ে দেয়। রটি দেয় উৎপল কুমারী আত্মহত্যা করেছে। বঙ্কিম সবটা আঁচ করলেও কেন যে অপরাধী জামাইয়ের কঠোর শাস্তি চেয়ে আইনের দ্বারস্থ হননি তা এক রহস্য। বঙ্কিম বাড়ির মেয়েদের কথা অসম্পূর্ণ রয়ে যাবে মতিরানী দেবীর কথা না বললে। সঞ্জীবচন্দ্র চট্টোপাধ্যায়ের একমাত্র পুত্র জ্যোতিষচন্দ্র চট্টোপাধ্যায়ের সঙ্গে বিয়ে হয়েছিল মহারাজা নন্দকুমারের বংশধরের উত্তরাধিকারিণী এই মেয়েটির। মতিদেবী ছিলেন ডাকসাইটে সুন্দরী, চমৎকার বাংলা লিখতেন, ইংরেজি অল্প বিস্তার জানতেন। দীর্ঘদিন বেকার থাকার পরে জ্যোতিষচন্দ্র পুলিশ ইন্সপেক্টরের চাকরি পান। প্রথম পোস্টিং হয় নদিয়ার মেহেরগড়ে। স্ত্রী ছেলে মেয়েকে কাঁঠালপাড়ায় রেখে জ্যোতিষচন্দ্র চলে গেলেন নদিয়ায়। মতিরানীর স্বামীর প্রতি ভালোবাসা ছিল অত্যন্ত। সে যুগের এক বাঙালি নারীর পক্ষে যা প্রায় বৈপ্লবিক সেরকমই, এবং সেটা তার চিঠিতে উল্লেখ পাওয়া যায়, স্বামীকে লেখা চিঠিতে আর কি। তিনি নিজের দাম্পত্য জীবনে স্বামীর সঙ্গে ভৌগোলিক দূরত্বের কারণে শরীরী প্রেমে অতৃপ্তির কথা লিখেছেন। আমার অলঙ্কারে মুখ ঢেকে যেত, কিন্তু সেই অলঙ্কারে আমার কোনোদিন সুখ ছিল না। সর্বদা তোমার কাছে থাকিয়া তোমায় দেখিয়া সুখ ভোগ করিতাম, তাহার অধিক কি সুখ অলঙ্কারে পাইব? কখনো লিখেছেন, স্বামীকে ছাড়া রাত্রে বিছানায় শয্যা কণ্টকের মতো ছটফট করি। মতিরানীর চরিত্রের আরেকটি দিক ছিল যে কোনো অন্যায়ের বিরুদ্ধে তিনি স্পষ্ট বক্তা, নির্ভীক। বাড়িতে দীর্ঘ ছিলেন। বাসর রাতে বসবাসরত এক দরিদ্র মহিলা মোহিনীকে যখন বাড়ির কর্তারা জোর করে উচ্ছেদ করতে যান, তখনও তিনি প্রতিবাদ করেছিলেন। এই অন্তঃপুরিকা মহিলা সেদিন শ্বশুর ভাসুরদের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানিয়েছিলেন। প্রতিষ্ঠিত ইতিহাসের বাইরে রয়ে যাওয়া বঙ্কিম পরিবারের এই মেয়েদের কথা আজ হারিয়ে গেছে। আমি এটি ফেসবুক থেকে পেয়েছি, বলাই বাহুল্য। এটি আনন্দবাজার পত্রিকায় কলম হিসেবে এই প্রতিবেদনটি প্রকাশ পেয়েছিল। আমি সেখান থেকেই এটি সংগ্রহ করেছি। ফেসবুককে, আনন্দবাজার পত্রিকাকে জানাই আন্তরিক ধন্যবাদ। নমস্কার।